এই আমাদের পশ্চিমবাংলায় ছড়িয়ে আছে অনেক জাগ্রত পীঠস্থান। তার মধ্যে আজকে আমরা যে মন্দিরের দর্শন আপনাদেরকে দেব, এই মন্দিরে আপনারা যে কোনো ধরনের শুভ মনস্কামনা করলে বাবা নিশ্চয়ই তার পূর্ণ করে। শুধুমাত্র মনস্কামনা না, এই মন্দিরটি বিখ্যাত বাচ্চাদের জন্য। যে মায়েদের সন্তান হয় না, যারা নিঃসন্তান, তাদের আশা বাবা পূর্ণ করে। এছাড়া যেসব সন্তানদের সামনেই আসছে মুখে ভাত, মানে 6 মাস 7 মাস পরে যে মুখে ভাত হয়, সেই মুখে ভাতের আগে এই বড় কাছারির মন্দিরে এসে বাচ্চাদের পুজো দেওয়া হয়। ধরুন এই মন্দিরে সব কিছু ডিটেলস আজকের আপনাদেরকে আলোচনা করি। নমস্কার সবাইকে, আমি কোয়েল। চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি। এই বড় কাছারি মন্দিরে আপনারা আসবেন কি করে? যারা যারা শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে ট্রেনে করে মাঝেরহাট নেমে যাবেন। মাঝেরহাট থেকে 75 বাস আছে, তাতে করে আপনারা নামবেন বাখরাহাটে। যারা যারা বজবজ থেকে আসছেন, তারা বজবজ থেকে অটোর অপশান পেয়ে যাবেন। যারা যারা ধর্মতলা থেকে আসছেন, তারা ধর্মতলা থেকে ঠাকুরপুকুর আসবেন, ঠাকুরপুকুর থেকেও SD 75 বাস পেয়ে যাবেন। এছাড়া জোকা থেকে অটোর অপশান আছে। তা না হলেও আপনারা ধর্মতলা থেকে আমতলা চলে আসবেন, আমতলা থেকে বাখরাহাটের অটো অ্যাভেলেবেল। এই দেখুন, এটা বাখরাহাট। উল্টো দিকে দেখুন লেখা আছে the Bakrahat high school, এটা ল্যান্ডমার্ক। এই বাখরাহাট হাই স্কুল থেকে এই যে দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা থেকে আপনাদেরকে যেতে হবে। সুন্দর মন্দির। এই দেখুন স্কুলের সামনে থেকে, মানে স্কুলের পাশ থেকে যে অটোগুলো আছে, এই অটোই আপনাদেরকে ধরতে হবে। এই আমরা অটোয় করে আসলাম। এই বাদিকে অটো স্ট্যান্ড আর মন্দির আছে একদম সামনে। এই মন্দিরে যাওয়ার রাস্তা, এই রাস্তার বাদিকে ডান দিকে প্রচুর দোকান পেয়ে যাবেন। যারা বাড়ির জন্য কিছু জিনিস কিনতে চান তারাও এরকম পেয়ে যাবেন। এরকম চুন্নির ফেসিলিটিস আছে, খাবার দোকান পেয়ে যাবেন। এছাড়া ডালাঘর তো আছেই। এই রাস্তা দিয়ে আসলে আপনারা প্রচুর দোকান পেয়ে যাবেন, যেখানে জুতো ব্যাগ সব রেখে ফুলের ডালা কিনে আপনারা পুজো দিতে পারেন। কিন্তু আমরা প্রত্যেক বছর দুবার করে আসি, আমরা সবসময় এই জায়গাটায় জুতো রাখি। আর এইখান থেকে একদম সামনে মন্দির দেখা যাচ্ছে, দেখুন এই দূরে মন্দির দেখা যাচ্ছে। এই দোকানের ভেতর এই রকম বসার সিট আছে, ব্যাগটাকে রেখে এবার আমরা সব ডালা টালা কিনে আর মন্দিরে পুজো দেব।
সব জায়গায় দরকার।
বাবা বড় কাছারী মন্দিরের পাশে যে পবিত্র পুকুর আছে, এই মন্দির থেকে এই পারে আসলে এই দেখতে পাবেন পবিত্র পুকুর। এইখানে আপনারা স্নান করে ঘটে জল নিয়ে আর বাবার কাছে ঢালতে পারেন। আর এসব মা বা বোনরা বিবাহিত, তারা এইখানে সাবিত্রী সত্যবানের মূর্তি আছে, এইখানে আপনারা সিঁদুর, শাঁখা আর নোয়া দিতে পারেন। তার জন্য আপনারা ঘাটের পাশেই দেখতে পাবেন এরকম দোকান আছে, এইখান থেকে শাঁখা পলা আর নোয়া কিনে এই সাবিত্রী সত্যবানের যে মূর্তি আছে এইখানে আপনারা দিতে পারেন। তা মন্দিরে এসে প্রথমে আপনারা যে জায়গায় জুতো ব্যাগ রাখলেন ওইখান থেকে আপনারা ঘট নিয়ে এসে জল, এই যে পুকুর থেকে, মন্দিরের পাশে যে পুকুর আছে সেই পুকুর থেকে জল নিয়ে বাবাকে স্নান করাতে পারেন। কিন্তু ওই ঘটের জন্য পয়সা লাগে। তো আমরা বাড়ি থেকে এই ঘট নিয়ে এসেছি, তা এই ঘটে জল নিয়েছি পুকুর থেকে। এবার এর মধ্যে গাঁজা, তারপর আকন্দ ফুলের মালা দেয়, সেই নিয়ে বাবাকে এবারে স্নান করাবো। এই হচ্ছে সেই পবিত্র পুকুর। এই পারে মনসা গাছও আছে, এখানেও আপনারা শাঁখা পলা আর নোয়া দিতে পারেন। আর এই পবিত্র পুকুর, এইখানে সবাই স্নান করে আর মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালে। আর আপনারা যদি লক্ষ্য করে দেখেন পুকুরের পাশে কি সুন্দর করে ডেকোরেশন করে রেখে দিয়েছে। এই ঘাটের পাশেও আপনারা প্রচুর ডালা ঘর পেয়ে যাবেন, এইখান থেকে আপনারা ডালা নেবেন। আর প্রথমে বলেছিলাম না যে ঘট কেনাটা, দেখুন এই রকম ঘট কিনতে পাওয়া যায়। আর এই ফুলের মালা দিয়ে মন্দিরের তলায় এরকম কাদা হলে কিন্তু প্রচুর পিচ্ছিল হয়, আপনারা একটুখানি খালি পায়ে হাঁটলে সাবধানে হাঁটবেন। এই আমরা দুটো 51 টাকার ডালা নিয়েছি, এটা 51, এটা 51, আর ধূপ আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই পুরো ডালাটা। বাবা বড় কাছারী মন্দিরে আপনারা সপ্তাহে প্রত্যেক দিনই পুজো দিতে পারবেন, রবি থেকে শনি। কিন্তু যারা যারা বাচ্চা নিয়ে আসেন তাদের মূলত এই মন্দিরে শনিবার আর মঙ্গলবার পুজো দেওয়া হয়। এই মন্দিরের পুকুর, এই পুকুরের পাশে অনেক বসার জায়গা আছে, আবার পুকুর থেকে এই পারেও প্রচুর বসার জায়গা আছে। এইখানে আপনারা জলের ব্যবস্থা পাবেন। কিন্তু আমি মানুষদের এই জিনিসটা বুঝতে পারি না যে যে জায়গাটা পীঠস্থান, যেখানে অনেক মানুষজন আসে, সেইখানে জলের জায়গা এরকম নোংরা করে রাখে কেন? এটাকে পরিষ্কার রাখা যায় না?
আচ্ছা, ঘাটে যেসব মহিলারা স্নান করবেন তাদেরকে জামা কাপড় ছাড়ার জন্য এখানে দেখতে পাবেন একটা জামা কাপড় ছাড়ার ঘর আছে, এইখানে আপনারা ইউজ করতে পারেন।
চুপচাপ একদম শান্ত। ওই যে কি বলছো এটি? না, এখনো হয়নি।
আচ্ছা, মেয়ে তো মেয়েদের 7 মাসে।
মেয়ে।
চলুন তবে এই বাবা বড় কাছারী মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হলো তার ইতিহাসটা আপনাদেরকে জানাই। সালটা তখন প্রায় 1740 খ্রিস্টাব্দ। বাংলায় তখন নবাব আলীবর্দী খাঁর শাসন। হঠাৎ করে বাংলায় আক্রমণ করেন মারাঠা সাম্রাজ্য। সেই হামলা থেকে বাঁচার জন্য হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষজন, মূলত কৃষককুল, শ্মশান সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেয়। কিছুকাল পরে এই শ্মশান সংলগ্ন জঙ্গলে এক সাধু ব্যক্তি চলে আসেন, যিনি জঙ্গলে থাকা মানুষজনের অসুবিধা ও অসুস্থতার কথা শুনতেন ও তাদের পথনির্দেশ করতেন। এইভাবে সাধু ব্যক্তি হয়ে ওঠেন স্থানীয়দের কাছে ভূতনাথের প্রতিভূ। পরে মারাঠা সাম্রাজ্যের সঙ্গে নবাবের শান্তি স্থাপন হয় ও বাংলায় এই অঞ্চলের উন্নতি হয়। হঠাৎ করে সাধুর মৃত্যু হলে তার মৃতদেহ স্থানীয়রা এই শ্মশানে সমাধিস্থ করেন ও সমাধিক্ষেত্র থেকে জন্মায় এক অশ্বত্থ গাছ। স্থানীয়রা এই অশ্বত্থ গাছকে সাধুর প্রতিমূর্তি হিসেবে মান্য করতেন আর বৃক্ষতলে পূজা অর্চনার স্থান হয় শিবলিঙ্গে। এইভাবে বর্তমানে বাবা বড় কাছারী মন্দির পরিণত হয়।
এই বাবার মন্দির, এই বাবার মন্দিরের ঠিক এইখানটায় আপনারা ধূপ জ্বালার জায়গা পেয়ে যাবেন, এইখানে ধূপ জ্বালবেন।
এখানে ধূপ মোমবাতি জ্বালা হচ্ছে। এর পাশে দেখতে পাবেন অনেক মূর্তি আছে, যেসব বাচ্চাদের নামে যে সখী আর গোপাল দেয় সেই সব গোপালগুলোকে এইখানেই রাখা হয়। এই মন্দিরের দেয়ালে এই যে কাগজগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সব মনস্কামনা পূর্ণ করার কাগজ। বাবার কাছে সব মনস্কামনা করতে চাইছেন, পূর্ণ করার জন্য এই কাগজে আপনারা লিখে জমা দিতে পারেন। তা এই কাগজগুলো এই যে পাশে যে দোকান আছে এইখান থেকে নিয়ে এসে আপনারা সমস্ত কিছু লিখে যা যা কিছু আশা আছে এইখানে ঝুলিয়ে দেবেন। এই বাবার থান, এর পাশে আপনারা প্রচুর দোকান পেয়ে যাবেন। ভিড়ের সময় এই দোকান পুরো ভর্তি হয়ে থাকে, আপনাদের কোনো সমস্যা নেই কোথা থেকে আপনারা ডালা কিনবেন। তা বাবা বড় কাছারী মন্দিরে পুজো দিতে আসলে অবশ্যই এখানকার হিঙের কচুরি একবার ট্রাই করবেন। আমরা বছরে দুবার থেকে তিনবার আসি, যতবারই আসি বিভিন্ন দোকানে আমরা হিঙের কচুরি ট্রাই করি, দারুণ খেতে। তাই এই প্লেট, এখানে আলুর দম আছে, ঘুগনি আছে আর চারটে কচুরি দিয়ে এটা 40 টাকা। এছাড়া যারা যারা দুপুরবেলা আসবেন তারা নিরামিষ ভাতের অপশান পেয়ে যাবেন। এই বড় কাছারী মন্দিরে ঢুকতে এই রকম প্রচুর দোকান পেয়ে যাবেন, এই ঠাকুরের সমস্ত সাজ সরঞ্জাম। আমরা প্রত্যেক বছর আসি, কিছু না কিছু নিয়ে যাই বাড়ির জন্য। তো এবছর এই বজরংবলীটা আমাদের বাড়ি যাবে। তা যেসব বাচ্চাদের অন্নপ্রাশন বা মুখে ভাতের আগে যাদের বাড়িতে প্রচুর লোকজন আছে, তারা তো অটোর ওপরে যেসব গাড়িগুলো আছে, যেরকম 4 চাকা, 6 চাকা বা টেম্পোর মতো, তারা তো এসে এই বড় কাছারি জায়গায় পার্কিং করবেন। তাদের জন্য এই রকম দেখবেন বড় বড় গ্রাউন্ড আছে, যেখানে পার্কিংয়েরও ব্যবস্থা পাবেন। তার পাশে এই রকম বড় ডালা ঘর আছে, এখানে একটা ডালারও ব্যবস্থা পাবেন, আবার বসার ফেসিলিটিসও অ্যাভেলেবেল, এছাড়া বাথরুম ফেসিলিটিসও আছে। তারা এই রকম জায়গায় পার্কিং করতে পারেন। এখন এই পারেও প্রচুর এইরকম গ্রাউন্ড আছে পার্কিং করার জন্য, এই পারেও আছে। মানে পুরো যদি রাস্তা ধরে যান তাহলে প্রচুর এরকম দোকান আছে যেখানে পার্কিংয়ের সুবিধা আছে। তাই এই বড় কাছারির যা যা কিছু আছে সব আপনাদেরকে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই লাইক দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।